আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুরের ভিডিও দিইনি, আজকে আমি সন্ধ্যায় একটা নাস্তা খাবো, আলুর ফ্রেঞ্চ ফ্রাই। তাই আলুগুলো এখন ভালোভাবে ফ্রেঞ্চ ফ্রাই করব, তাই কেটে নিচ্ছি। আলুটা আমার ছিলা হয়ে গেছে, এখন আমি আলুটা এখন সুন্দরভাবে কেটে নেব। আলুটা আমি এই যে এইভাবে কেটে নিয়েছি। এখন আলুটা আমি পানিতে ভিজিয়ে রাখবো, বাকি আলুগুলো আমি কেটে ফেলবো। আলুটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি আলুটাকে ভালোভাবে ধুয়ে নেব। ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য আলুটার ভিতরে আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু স্বাদ মতো লবণ, অল্প একটু ভিনেগার। ভিনেগারের বোতলের মুখে এক মুটকি ভিনেগার। কিছুক্ষণের জন্য ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। আলুটা আমি এইভাবে 10 মিনিট মাখিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে আমি চলে আসলাম। এবার আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমি এটা ভালোভাবে আরেকটু মাখিয়ে নিলাম। আর একটু ভালোভাবে নরম হয়ে গেলে তারপরে আমি গরম তেলে ভাজবো এগুলো। এবার আমি এই আলুর ভিতরে অল্প কিছু চালের ময়দা দিয়ে দেবো, শুকনা চালের ময়দা। আলুটা খুব সুন্দর ঝরঝরাভাবে ভাজা হয়ে যাবে।
এবার আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। কড়াইটা দিয়ে দিলাম, মাখানো হয়ে গেছে সুন্দরভাবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। সব আলুগুলোই দিয়ে দেবো। আমি একটু আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। দেখেন কতটা মচমচে আর কি সুন্দর হয়েছে। আমি যে ঝুড়িতে দিয়েছি, এই ঝুড়িতে তেলটা ছেঁকে নেওয়ার জন্য দিয়েছি। আমি বানিয়ে ফেলেছি, এখন আমি মজা মজা করে একটু খাবো। ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।